এই সরকারের পক্ষে সম্ভব হবে না, তবে একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকারের মাধ্যমে এই জুলাই গণহত্যার বিচার হবে বলে আমি মনে করি।
আমরা আজকে বাংলাদেশে জামাত ইসলামের জাতীয় সমাবেশকে দেশে ন্যায় ও ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় মার্কাকে জয়যুক্ত করার জন্য আমরা আজকে আসছি এবং আমাদের আজকে 7 দফা যে দাবি, ওই দাবি আমাদের আমির সাহেব আজকে উপস্থাপন করবো। ওই দাবির ব্যাপারে আমরা আসছি। আমরা আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে, ব্রাহ্মণবাড়িয়া শহর পৌরসভা থেকে আসছি এবং আমরা এসে অনেক আনন্দিত, অনেক মানুষ দেখে আমরা অনেক আনন্দিত, অনেক খুশি এবং আমরা চাই নতুন প্রজন্ম দাঁড়িপাল্লাকে ভোট দিয়ে জয়যুক্ত করুক। ইনশাআল্লাহ জামায়াতই আগামী নির্বাচনে জয়যুক্ত হবে। পিআর পদ্ধতিটা আসতে চাবে না কেন? পিআর পদ্ধতিটা হলে তো অনেক ভালো হবে, নতুন প্রজন্মের জন্য ভালো হবে। পিআর পদ্ধতিতে কোনো মানে ভেজাল, রাত্রে ভোট, কোনো ভোট বাক্স চুরি, ওরকম ওইগুলো করার কোনো সিস্টেম থাকবে না। পিআর পদ্ধতিটা সবচাইতে ভালো হবে। পিআর পদ্ধতি হয়, পিআর পদ্ধতি আমাদের আমির জামাত ওটা উপস্থাপন করছে এবং পিআর পদ্ধতি জামাতের বলতেছে এবং বলবে, ওইটা করার জন্য সর্বোচ্চ আমাদের চেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ জামাত উন্নয়ন গেলে দেশ উন্নয়ন হবে, শিক্ষা উন্নয়ন হবে, রাস্তাঘাট, আজকে যে আসলাম এই যানজট, ওগুলো উন্নয়ন হবে, চাঁদাবাজি উন্নয়ন হবে, সন্ত্রাসকে একদম মানে নির্মূল করা যাবে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় আসে। ওগুলি আসলে চিন্তা করা যায়, কিন্তু অতীত এবং বর্তমান দেখলেই ভবিষ্যতে কি করবে ওইটা চিন্তা অতটুকু করলেই করা যায় যে অতীতে কি করছে, বর্তমানে কি করতেছে, ওই দুটার উপর করে উনি ভবিষ্যতে চিন্তাটা করা যায়। এখন তো বর্তমানে যে আছে উনি তো আছে মিলেমিশে আলহামদুলিল্লাহ চলতেছে তো, কিন্তু একটা পেয়ার পদ্ধতিতে সরকার আসলে বাংলাদেশ জামায়াতে ইসলাম যদি ক্ষমতায় আসে ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল হবে, দেশ অনেক উন্নয়ন হয়ে যাবে। জুলাই গণহত্যার বিচার এবং সনদ এগুলি সবগুলি হোক। আজকের সমাবেশের পরে বোঝা যাবে এটার কি ইয়া হবে নাকি সমাবেশ ইয়ে হোক। 2টা থেকে তো আমাদের সমাবেশ শুরু হবে, তো হয়ে গেছে প্রায় 12টার উপরে বাজে।
হ্যাঁ, পিআর পদ্ধতি হলো অংশগ্রহণমূলক প্রতিনিধিত্ব সংসদে, সকল দলের প্রতিনিধিত্ব থাকবে সংসদে, এরকম একটি সংসদীয় ব্যবস্থা আমরা এদেশে দেখতে চাই। সকল দল, মত, জাতি, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সংসদে একটি সুন্দর প্রতিনিধিত্বমূলক সংসদীয় ব্যবস্থা কায়েম হবে, সেটা আমরা আশা রাখি। বিরোধিতা তার জায়গা থেকে সে করতেই পারে, তবে আমরা মনে করি বাংলাদেশের জন্য পিআর পদ্ধতি একেবারেই একটি সুন্দর ব্যবস্থা। এটা বিশ্বের অনেকগুলো রাষ্ট্রে এই পিআর পদ্ধতির ব্যবস্থাপনা চালু রয়েছে। বাংলাদেশেও যদি এটি চালু করা হয়, বিরোধিতার জায়গা তো থাকবেই, বিরোধিতার জায়গা ওভারকাম করে ইনশাল্লাহ প্রতিনিধিত্বমূলক নির্বাচনের মাধ্যমে আমরা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চাই। পতিত সরকারের পুনরায় ফিরে আসার রেকর্ড বিশ্বের কোথাও নেই, বাংলাদেশেও এটা ফিরে আসার কোনো সম্ভাবনা আল্লাহর রহমতে বাংলাদেশের জনগণ দিবে না। এটা আমরা সংস্কার, আমাদের সাংবিধানিক মৌলিক যে অধিকারগুলো রয়েছে মানুষের, এই জায়গাটায় আমাদের সংস্কারের প্রয়োজন আছে। নির্বাচনী ব্যবস্থার সংস্কার রয়েছে। এরপরে আমাদের দুর্নীতিতে যেভাবে শাসন ব্যবস্থা, প্রশাসনিক ব্যবস্থা যেই কায়দায় তৈয়ার করে রাখা হয়েছে, এগুলার আমরা মূলোৎপাটন করার জন্যই সংগঠন চেষ্টা করবে। এই সরকারের পক্ষে সম্ভব হবে না, তবে একটি গণতান্ত্রিক নির্বাচিত সরকারের মাধ্যমে এই জুলাই গণহত্যার বিচার হবে বলে আমি মনে করি। আলহামদুলিল্লাহ, অত্যন্ত দক্ষতা এবং সুনামের সাথে, শৃঙ্খলার সাথে এই তারা দেশ চালাচ্ছে। আমাদের সহযোগিতা থাকবে একটি সুন্দর নির্বাচন পর্যন্ত যাতে এই সরকার টিকে থাকে। টিকে থাকার জন্য আমাদের সর্বোপরি সহযোগিতা থাকবে বাংলাদেশ জামায়াত ইসলামের পক্ষ থেকে। আমরা একটি পূর্ণাঙ্গ সুষ্ঠু নির্বাচন পর্যন্ত এই সরকারকে সহযোগিতা বিগত সময়ে করে আসছি, সামনেও আমরা করব। সরকার ব্যর্থ হয় নাই। তারা যেই কায়দায় ফ্যাসিবাদী কায়দায় 15.5 বছর এই জাতির উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছে, ওই ফ্যাসিবাদের পতিত শক্তি এখনও বাংলাদেশে সরব রয়েছে। কিন্তু তাদের এই সরব উপস্থিতি, এই হামলার তীব্র নিন্দা আমরা জানাচ্ছি। সরকার ইচ্ছে করলে অল্প সময়ের মধ্যে এদেরকে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করতে পারবে বলে আমার বিশ্বাস।
কি মনে হচ্ছে আজকের সমাবেশে কত লক্ষাধিক মানুষ হতে পারে?
আমার মনে হয় তো 10 থেকে 20 লাখ লোকের সমাগম হয়েছে। আমি যতটুকু ঘুরেছি আমার মনে হয় 20 লাখের মতো লোকের সমাগম ইতিমধ্যে ঘটেছে। আমরা এই চ্যানেলের মাধ্যমে সারা দেশবাসীকে জানান দিতে চাই, জামায়াত ইসলামের এই 15.5 বছরের নির্যাতনের পরেও যে জামায়াত ইসলাম টিকে আছে, আল্লাহর অশেষ মেহেরবানি এটি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনারা?
আমি লক্ষ্মীপুর রামগঞ্জ থেকে এসেছি। আমার সাথে আমার অনেক সহকর্মীরা এসেছে। আমি বাংলাদেশ জামায়াত ইসলামের রামগঞ্জ উপজেলা শাখার সহকারী সেক্রেটারি। আমি আমার উপজেলা থেকে 19টা বাস এবং 58টা মাইক্রো নিয়ে আমাদের বিশাল একটি বহর এসেছে। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার এই কথাগুলো চ্যানেলের মাধ্যমে পৌঁছে দেব। আমরা আগামী জাতীয় নির্বাচনে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করি। জুলাই বিপ্লবের যে সনদ অসমাপ্ত রয়েছে, সনদের বাস্তবায়ন আমরা দেখতে চাচ্ছি। এরপরে গণমানুষের যে অধিকার দীর্ঘ 15.5 বছর খর্ব করা হয়েছে, এ মানুষের অধিকার আমরা পুনরায় প্রতিষ্ঠিত করতে চাচ্ছি। এবং জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদের পুনর্বাসনের দাবি এই সমাবেশ রাখে। এবং বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে যতগুলো গণহত্যা হয়েছে, সকল গণহত্যার আমরা বিচার চাই। এবং ফ্যাসিবাদী কায়দায় যেভাবে বাংলাদেশের মানুষকে দমিয়ে রাখা হয়েছে, এই সমাবেশ এই দমিয়ে রাখার ক্ষেত্রে একটি বড় ধরনের ভূমিকা রাখবে। এই যে ফ্যাসিবাদী কায়দা, এটা ভাঙার জন্য এই সমাবেশ একটি হাতিয়ার হিসাবে কাজ করবে বলে মনে করি। এটা তো বলে শেষ করা যাবে না। বাংলাদেশ জামাত ইসলামের উপরে যেই নির্বিচার নিষ্ঠুর গণহত্যা এবং আমাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বের কোথাও এই ধরনের ইতিহাস নাই। নজিরবিহীন একটি দৃষ্টান্ত আওয়ামী লীগ স্থাপন করেছে আমাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে হত্যার মাধ্যমে। আমাদের এই সমাবেশ আজকে দাবি রাখে তাদের এই হত্যার বিচার এই জমিনে হওয়া লাগবে, আমরা সেটা প্রত্যাশা করি।